বুফে খেতে গিয়ে অল্পতেই পেট ভরে যাচ্ছে, পয়সা উসুল না করেই ফিরে আসতে বাধ্য হচ্ছেন। অনেকেই মনে করেন বুফেতে গিয়ে প্রচুর খাওয়া দাওয়া করে ফেলবেন, কিন্তু শেষমেশ ফিরতে হয় হতাশ হয়ে। আপনার কিছু ভুলের কারণেই ঘটছে এমন ঘটনা। বুফেতে গিয়ে কিছু ভুল খাবার খেয়ে ফেলায় আসল খাবারগুলো খাওয়ার আর জায়গা থাকে না পেটে। বুফেতে সাজানো যেসব মশলাদার খাবার থাকে সেগুলো খেয়ে ফেললে অল্পেই পেট ভারী হয়ে যায়। ঝাল আর মশলার সংমিশ্রণ দ্রুতই ক্ষুধা মিটিয়ে দেয়, ফলে পরের সুস্বাদু পদগুলোতে আর মন যায় না। আর যেসব রকমের সালাদ সাজানো থাকে সেগুলো অতিরিক্ত খাওয়া বুদ্ধিমানের কাজ নয়। দীর্ঘক্ষণ খোলা অবস্থায় থাকা সালাদে ব্যাকটেরিয়া সংক্রমণেরও আশঙ্কা থাকে, আর তা খেলে হতে পারে পেটের সমস্যা। তাই চাইলে শুধুই পছন্দের সালাদটি খান।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
তাছাড়া বুফেতে সবই যে খেতে হবে এমন ভুল ধারণা থেকেও বেরিয়ে আসা প্রয়োজন। খাবারের পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা না করলে অযথাই পেট ভরে যাবে আর শরীরও খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। তাই পছন্দের পদগুলো বেছে নেয়াই বুদ্ধিমানের কাজ। কাবাব কিংবা ভাজাভুজি খাবার থাকলে সেগুলোর সঙ্গে খুব বেশি সস কিংবা চাটনি না খাওয়াই ভালো। আর হ্যাঁ, বুফেতে গিয়ে স্যুপ খেয়ে পেট ভর্তি করার কোনো মানে নেই। এক বাটি স্যুপ দিয়ে পেট ভর্তি হলে পরের পদগুলো আর উপভোগ করার সময় থাকে না। তাই বুদ্ধিমানের মতো পদ বেছে নেওয়া কিংবা পছন্দের পদগুলো উপভোগ করা আর অপ্রয়োজনীয় পদ থেকে বিরত থাকাই মিলবে সুখী বুফে অভিজ্ঞতা। নুসরাত জাহান মেহেক, Dhaka পোস্ট।